কেন্দ্রীয় সরকার অবশেষে টাকা না দিলে মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো রাজ্য সরকারই টাকা দেবে। প্রশাসনিক দপ্তরের কান পাতলেই এমনই কিন্তু শোনা যাচ্ছে গুঞ্জন। তবে এবার ডিসেম্বর নয়, জুলাই থেকেই শুরু হচ্ছে সমীক্ষা, আর সেই সমীক্ষায় দেওয়া হবে টাকা, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আপনাদেরকে বিস্তারিত সমস্ত কিছু জানিয়ে দেবো। প্রধানমন্ত্রী আবাস যোজনা বা পিএম আবাস যোজনা নিয়ে কেন্দ্র সরকারের নয়া ঘোষণা। 3 কোটি নতুন বাড়ি তৈরি করার জন্য টাকা দেওয়া হবে। তৃতীয়বার এনডিএ সরকার গঠন হওয়ার পর মন্ত্রিসভায় প্রথম বৈঠকে এই নিয়ে মিলল প্রস্তাব, দেওয়া হলো তাতে সিলমোহরও। প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন উদ্যোগের মাধ্যমে উপকৃত হবেন গ্রামীণ ও শহরাঞ্চল উভয় এলাকায় মানুষেরা। pm awas yojana new list আগামী কয়েক মাসের মধ্যেই ধীরে ধীরে এইসব মানুষের নাম নথিভুক্ত করে অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে কেন্দ্রীয় সরকার। এর মধ্যে কি বাংলা মানুষেরা রয়েছে তালিকায়? কি জানা যাচ্ছে? কেন্দ্রীয় সরকারের উল্লেখযোগ্য জনমুখী প্রকল্পগুলির মধ্যে আবাস যোজনার নাম বিশেষ উল্লেখযোগ্য। নরেন্দ্র মোদী প্রথমবার প্রধানমন্ত্রী হওয়ার পরই 2015 সালে পিএম আবাস যোজনা চালু করেছিলেন। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল একটাই, যারা দরিদ্র, বাস্তুহীন, অসহায় তাদের পাকা বাড়ি তৈরি করার অবস্থার উন্নতি ঘটানো। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ দ্বারা গ্রাম এলাকায় এবং আবাস যোজনার আবরণ এর দ্বারা শহর এলাকায় আলাদা আলাদা করে সুবিধা প্রদান করে কেন্দ্র। রাজ্যগুলিকে নির্দিষ্ট টাকার তহবিল পাঠিয়ে দেয় কেন্দ্র। রাজ্য আবার উপযুক্ত ব্যক্তিদের নির্বাচন করে অ্যাকাউন্টে সেই টাকা ট্রান্সফার করে। এখনও পর্যন্ত মোট 4.21 কোটি বাড়ি আবাস যোজনার মাধ্যমে তৈরি করে দিয়েছে সরকার, যাতে মাথার ওপর পাকা ছাদ পেয়ে উপকৃত হয়েছেন তারা। আবাস যোজনা ঘর সম্প্রতি আরও 3 কোটি বাড়ি তৈরির লক্ষ্যমাত্রা নিয়েছে কেন্দ্রীয় ক্যাবিনেট। শীঘ্রই এর জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তারপরে পোর্টাল আবেদন জমা করে টাকা পেতে পারবেন উপযুক্ত ব্যক্তিরা। উল্লেখ্য, প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে গ্রামীণ এলাকায় এখনও অবধি 3 কোটি বাড়ি তৈরি করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। আগামী 5 বছরে আরও 2 কোটি বাড়ি তৈরি হবে বলে আশ্বাস দিয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এ বছরের বাজেটেই। কিন্তু শহর এলাকায় পিএম আবাস যোজনার মাধ্যমে মানুষ যথাযথ সুবিধা পাচ্ছেন না বলেই খবর। এবছর গত বছরে স্বাধীনতা দিবসে লালকেল্লা থেকে বক্তৃতা দেওয়াকালীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন যে পরিবারের সদস্যরা শহরে থাকেন কিন্তু ভাড়া বাড়িতে থাকেন, বস্তিতে থাকেন, কলোনিতে থাকেন, তারা এই সুবিধা পাবেন। এছাড়াও মধ্যবিত্ত পরিবারগুলি সুবিধার জন্য আবাস যোজনায় নেওয়া গৃহ ঋণের সুদের উপর ত্রাণ দেওয়ার ব্যবস্থা করেছে, তাতে পরিবারগুলি লক্ষ লক্ষ টাকা বাঁচবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের লিস্ট 2024। তাই এবারের আবাস যোজনা 3 কোটি বাড়ি তৈরি শহরে যাতে ঘাটতি কমিয়ে মানুষের সঠিকভাবে সুবিধা লাভ করতে পারে সেই নিয়ে বিশেষ নজর দেবে সরকার। আবাস যোজনার মাধ্যমে নতুন 3 কোটি মানুষকে বাড়ি তৈরির টাকা দেওয়া হলেও পশ্চিমবঙ্গ থেকে কেউ তা পাবেন কি, নাকি বাংলার মানুষ বঞ্চিত হবেন এবারেও? প্রধানমন্ত্রী আবাস যোজনা দেশের অন্যান্য রাজ্যের মানুষদের সঠিকভাবে সুবিধা পেলেও পশ্চিমবঙ্গের আবেদনকারীরা তা পায়নি। বারবার টাকার জন্য কেন্দ্রের কাছে আবেদন জানিয়েও কেন্দ্র কোনো অর্থ বরাদ্দ করেনি এই রাজ্যের মানুষের জন্য। বাধ্য হয়ে মোট 47 লক্ষ বাড়ি রাজ্য সরকারের বানাতে হয়েছে নিজেদের ভাড়া খালি করে। আরও 11 লক্ষ বাড়ি বানানো হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী, কিন্তু কেন্দ্রের তরফ থেকে আদৌ এ রাজ্যে মানুষ বাড়ি তৈরির টাকা পাবে কিনা সেই বিষয়ে অনিশ্চিত। ডিসেম্বর মাসে নতুন আবাস যোজনার প্রথম কিস্তি প্রদান করা হবে বলে জানা গিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকও করে দেবেন।